ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমার ইউনিয়নের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের কৈগরদাসকাঠির এই চরে আমার প্রিয় ভাইদের নিয়ে আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন উপজেলা আমির, উপজেলা নেতৃবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী ভাইয়েরা, যুবকরা এবং কচিকাঁচারা, মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের এই রহমতের দশকের আপনাদের মাঝে আসার তৌফিক দিয়েছেন এবং এত সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল কথাকে আমাদের জীবন পরিবর্তনের জন্য কবুল করে নিন। প্রিয় ভাইরা আমার, আমরা মানুষ, দুনিয়ায় আল্লাহ আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েই পাঠিয়েছে। দায়িত্ব ছাড়া শুধু শুধু আমাদেরকে সৃষ্টি করে নাই। আমরা একটা ঘের করি বা একটা ব্যবসা করি, আমরা যাই কিছু করি, একটা টার্গেটে করি না, আমাদের একটা উদ্দেশ্য থাকে যে আমি ব্যবসা।